গল্পের নাম ইলিয়াস। বিখ্যাত রুশ সাহিত্যিক লিও তলস্তয় বা লিও তলস্তয় এই গল্পটা লিখেছেন। গল্পটা এরকম: উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত। দুটো জিনিস জানতে হবে আমাদেরকে, উফা এবং বাস্কির। ইলিয়াসের বিয়ের এক বছর পরে যখন তার বাবা মারা গেল, তখন সে না ধনী না দরিদ্র। সাতটা ঘটকি, দুটো গরু আর কুড়িটা ভেড়া, এই তার যা কিছু বিষয় সম্পত্তি। এটা কি খুব বেশি? আচ্ছা, কিন্তু ইলিয়াসের সুব্যবস্থায় তার সম্পত্তি কিছু কিছু করে বাড়তে লাগলো। সে আর তার স্ত্রী সকলের আগে ঘুম থেকে ওঠে আর সকলের পরে ঘুমোতে যায়। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে। ফলে প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে লাগল। এইভাবে পঁয়ত্রিশ বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেলল। আগে কি ছিল? সাতটা ঘটকি, দুটো গরু আর কুড়িটা ভেড়া। এখন তার যখন প্রচুর সম্পত্তি, এই সময় তার দুশো ঘোড়া, দেড়শো গরু মোষ আর বারোশো ভেড়া। ভাড়াটে মজুরেরা তার গরু ঘোড়ার দেখাশোনা করে, ভাড়াটে মজুরানিরা দুধ দই, কুমিশ, মাখন আর পনির তৈরি করে। মোট কথা, ইলিয়াসের তখন খুব বলবলাও। আশেপাশে সকলেই তাকে ঈর্ষা করে। ঈর্ষা, ঈর্ষা মানে হিংসা ঠিক নয়, অন্যের উন্নতি দেখে মনের মধ্যে যে জ্বালা হয় সেটা হচ্ছে ঈর্ষা, ঠিক আছে? তো তারা বলে, ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কোনো কিছুরই অভাব নেই।
ওর তো মরবারই দরকার নেই। ক্রমে ক্রমে ভালো ভালো লোকের সঙ্গে তার পরিচয় হতে লাগলো। দূর দূরান্ত থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে। সকলকেই স্বাগত জানিয়ে সে তাদের ভোজ্য এবং পানীয় দিয়ে সেবা করে। ভোজ্য মানে আহার, তাহলে আহার এবং পানীয় দিয়ে সেবা করে। যে যখনই আসুক, কুমিস, চা, শরবত আর মাংস সব সময় হাজির। অতিথি এলেই একটা বা দুটো ভেড়া মারা হয়, আর অতিথিরা সংখ্যায় বেশি হলে ঘটকিও মারা হয়। এইখান থেকে তোমরা ইলিয়াসের উদার মন এবং আতিথেয়তার পরিচয়টা পাবে। তোমাদের প্রজেক্টে এটা কাজে লাগবে। ইলিয়াসের দুই ছেলে, এক মেয়ে, সকলেরই বিয়ে হয়ে গেছে। ইলিয়াস যখন গরিব ছিল, তার ছেলেরা তার সঙ্গে কাজ করত, গরু ভেড়া চড়াতো। কিন্তু বড়লোক হওয়ার পরে তারা আয়েশি হয়ে উঠল। এর মধ্যে বড় ছেলেটি এক মারামারিতে পড়ে মারা গেল। ছোটটি এমন এক ঝগড়াটে বউ বিয়ে করল যে তারা বাপের আদর আদেশই অমান্য করতে শুরু করল। ফলে ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো। তাহলে ইলিয়াসের জীবনে দুটো বিপর্যয়, বড় ছেলেটা মারা যাওয়া আর ছোট ছেলেটাকে ঘর থেকে তাড়িয়ে দিতে হওয়া। তো ইলিয়াস যে ছোটটাকে তাড়িয়ে দিল, খালি হাতে বের করে দেয়নি। ইলিয়াস তাকে একটা বাড়ি দিল, কিছু গরু ঘোড়াও দিল। ফলে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ল। এক বালতি জল থেকে যদি এক মগ জল তুলে নেওয়া হয়, কম তো হবেই। তারপরই দুর্ভাগ্য এমন, ইলিয়াসের ভেড়ার পালে মড়ক লেগে অনেকগুলো ভেড়া মারা গেল।
তার পরের বছর দেখা দিল দুর্ভিক্ষ, খড় তো পাওয়া গেল না একেবারেই। ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেয়ে মরল। তারপর কিরগিজরা, এই কিরগিজ কথাটাও মনে রাখবে, তারপর কিরগিজরা তার সবচাইতে ভালো ঘোড়াগুলো চুরি করে নিয়ে গেল। ফলে ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল। যত তার অবস্থা পড়তে লাগল ততই তার শরীরের জোরও কমতে লাগল। এমনি করে যখন ইলিয়াসের বয়স সত্তর বছর, সেই সত্তর বছর বয়সে ইলিয়াস বাধ্য হয়ে তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং সবশেষে গৃহপালিত পশুগুলোকে বিক্রি করে দিয়ে দুর্দশার একেবারে চরমে নেমে গেল। তাহলে ইলিয়াস প্রথমে ছিল না গরিব না বড়লোক। পঁয়ত্রিশ বছর ধরে কঠোর পরিশ্রম করে সে ভীষণ বড়লোক হয়ে উঠেছিল। তারপরে তার জীবনে দুর্ভাগ্য নেমে এলো, এমন দুর্ভাগ্য যে শেষ পর্যন্ত তাকে তার গায়ের যে পশমের কোট, উলের কোট, তার যে কম্বল, ঘোড়ার জিন, তাঁবু, এমনকি গৃহপালিত পশুগুলোকেও বিক্রি করে দিতে হলো। ফলে ইলিয়াস একেবারে দরিদ্রের দরিদ্র হয়ে পড়ল। আসল অবস্থা বুঝে উঠবার আগেই সে একেবারে সর্বহারা হয়ে পড়ল। ফলে যার কিছুই নেই সে কি করবে? বৃদ্ধ বয়সে এই স্বামী স্ত্রীকে অজানা লোকের বাড়িতে বাস করে, তাদের ঘরে কাজ করে খেতে হতো। সম্বলের মধ্যে রইল শুধু কাঁধে একটা বোঁচকা, এছাড়া কোনো সম্পত্তি ওর আর নেই। সেই বোঁচকার মধ্যে কি ছিল? তাতে ছিল একটা লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট। আর তার বৃদ্ধা স্ত্রী সাম সেমাগি, ও পুটলির মধ্যে ছিল না, ঠিক আছে। যে ছেলেটিকে তাড়িয়ে দিয়েছিল সেই বিতাড়িত পুত্র অনেক দূর দেশে চলে গেছে। যে মেয়েটা ছিল, মেয়েটাকে বিয়ে দিয়েছিল, মেয়েটিও মারা গেছে। বড় ছেলে মারা গেছে, ছোট ছেলে অনেক দূরে, মেয়ে যে সেও মারা গেছে। ফলে বৃদ্ধ দম্পতিকে সাহায্য করবার তখন কেউ নেই। এই সময় মোহাম্মদ শাহ নামে একজন প্রতিবেশীর করুণা হল বুড়ো বুড়ির জন্য। এই মোহাম্মদ শাহ নিজে ধনীও নয়, গরিবও নয়, তবে থাকত সুখে, আর লোক হিসেবেও ভালো। ইলিয়াস যখন বড়লোক ছিল তখন সে কিভাবে অতিথি আপ্যায়ন করত, সেই ইলিয়াসের অতিথি বৎসলতার কথা স্মরণ করে তার খুব দুঃখ হল। সে ইলিয়াসকে বলল, ইলিয়াস, তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো, আর তোমার বুড়িকেও নিয়ে এসো। যতটা ক্ষমতায় কুলোয় গ্রীষ্মে আমার তরমুজের খেতে কাজ করবে, আর শীতকালে গরু ঘোড়াগুলোকে খাওয়াবে। শামসেমাগিও ঘটকিগুলোকে দুধ দুইতে পারবে, কুমিজ তৈরি করতে পারবে, আর আমি তোমাদের দুজনেরই খাওয়া পড়া দেব। এছাড়াও যদি কখনো কিছু লাগে বলবে, সেটাও দেবো। ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল। এরপর থেকে সে আর তার স্ত্রী মোহাম্মদ স্যার বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করে খেতে লাগল। প্রথম প্রথম বেশ কষ্ট হতো, বয়স বেশি হয়েছে আর বহুদিন পরিশ্রম করার অভ্যাস ছিল না, ফলে প্রথম দিকে বেশ কষ্ট হতো, কিন্তু ক্রমে ক্রমে সব সহ্য হয়ে গেল। যতটা পারত কাজ করত আর থাকত। এই বুড়ো বুড়িকে রেখে মোহাম্মদ শাহরও লাভ হলো, কারণ নিজেরা একদিন মনিব ছিল বলে সব কাজই এই ইলিয়াস এবং তার স্ত্রী শামসেমাগি এরা ভালোভাবে করতে পারত। ম্যানেজমেন্ট বিষয়টা এরা জানতো, কারণ নিজেরা মনিব ছিল, ফলে তাদের করা কাজ খুব পরিষ্কার পরিচ্ছন্ন হতো।
তাছাড়া তারা অলস নয়, সাধ্যমতো কাজকর্ম করত। তবু এই সম্পন্ন মানুষ দুটির দুরবস্থা দেখে মোহাম্মদ শাহর দুঃখ হতো। একদিন মোহাম্মদ শাহর একদল আত্মীয় অনেক দূর থেকে এসে তার বাড়িতে অতিথি হল। তাদের মধ্যে একজন ছিলেন মোল্লা। মোহাম্মদ শাহ ইলিয়াসকে একটা ভেড়া এনে মারতে বলল। ইলিয়াস সেই ভেড়াকে মেরে তার চামড়া ছাড়িয়ে সেদ্ধ করে অতিথিদের কাছে পাঠিয়ে দিল। অতিথিরা খাওয়া দাওয়া করল, চা খেল, তারপর কুমিশে হাত দিল। মেঝে কম্বলের উপরে পাতা কুশনে গৃহস্বামীর সঙ্গে বসে অতিথিরা বাটি থেকে কুমিশ পান করতে করতে গল্প করছিল। এমন সময় কাজ শেষ করে ইলিয়াস দরজার পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছিল। তাকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহ অতিথিদের বললেন, দরজার পাশ দিয়ে যে বুড়ো মানুষটি চলে গেল তাকে আপনারা লক্ষ্য করেছেন কি? একজন বলল, আমি তো তাকে দেখিনি, কিন্তু ওর মধ্যে বিশেষ করে দেখবার কিছু আছে নাকি? মোহাম্মদ শাহ উত্তর দিল যে ওর বিশেষত্ব এটাই যে এক সময় সে এই তল্লাটের সবচেয়ে ধনী ছিল, নাম ইলিয়াস। নামটা হয়তো আপনারা শুনে থাকবেন। তো অতিথি বলল, নিশ্চয়ই, না শুনবার জো কি, লোকটিকে কখনো চোখে দেখিনি, কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূর। মোহাম্মদ শাহ বলল, অথচ দেখুন আজ তার কিচ্ছু নেই, আমার কাছে মজুরের মতো থাকে, আর তার স্ত্রী আমার ঘটকিদের দুধ দোয়। অতিথিরা সবিস্ময়ে জিভ দিয়ে শব্দ করল, ঘাড় নাড়তে নাড়তে বলল, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে।
একজন উপরে ওঠে তো আর একজন তলায় পড়ে যায়। হা হা। আচ্ছা বলুন তো, বুড়ো লোকটা এখন নিশ্চয় খুব বিষণ্ণ, খুব দুঃখী? মোহাম্মদ শাহ বলল, কি জানি, খুব চুপচাপ আর শান্ত হয়ে থাকে, কাজও করে ভালো। অতিথি বলল, লোকটির সঙ্গে একটু কথা বলতে পারি কি? জীবন সম্পর্কে ওকে কিছু জিজ্ঞাসা করতে চাই আমি। গৃহস্বামী বলল, গৃহস্বামী মানে মোহাম্মদ শাহ, নিশ্চয়ই পারেন। তারপর তাঁবুর বাইরে গিয়ে ডাকল, বাবাই, একবার এদিকে এসো তো, তোমার বুড়িকেও সঙ্গে নিয়ে এসো, আমাদের সঙ্গে একটু কুমিস পান করবে। ডাক পেয়ে ইলিয়াস আর তার স্ত্রী এলো। ইলিয়াস অতিথি ও গৃহস্বামীকে নমস্কার করল, প্রার্থনা করল, তারপর দরজার পাশে এক কোণে বসল। তার স্ত্রী পর্দার আড়ালে গিয়ে কর্ত্রীর পাশে বসল। ইলিয়াসকে এক বাটি কুমিস দেওয়া হলো। সে আবার অতিথি ও গৃহস্বামীকে মাথা নিচু করে নমস্কার করল এবং একটু খেয়ে বাকিটা নামিয়ে রাখল। অতিথি তাকে জিজ্ঞাসা করল, আচ্ছা বাবাই, আমাদের দেখে তোমার অতীত জীবনের সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে এবং এখনকার দুরবস্থার কথা ভেবে কি খুব কষ্ট হচ্ছে? ইলিয়াস হেসে বলল, সুখ দুঃখের কথা যদি বলি আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, বরং আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন। তিনি মেয়ে মানুষ, তার মনেও যা মুখেও তাই। এ বিষয়ে তিনি পুরো সত্য বলতে পারবেন। অতিথি তখন পর্দার দিকে তাকিয়ে বলল, আচ্ছা ঠাকমা, আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমার মনের কথাটা বলো তো। পর্দার আড়াল থেকে শামসেমাগি বলতে লাগল, এই হলো আমার মনের কথা। পঞ্চাশ বছর এই বুড়ো আর আমি একত্র বাস করেছি।
সুখ খুঁজেছি, কিন্তু সুখ কখনো পাইনি। আর আজ এখানে এই আমাদের দ্বিতীয় বছর, যখন আমাদের কিছুই নেই, যখন আমরা ভাড়াটে মানুষের মতো বেঁচে আছি, তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ। তাই আজ আর কিছুই চাই না। অতিথিরা তো অবাক, অতিথিরা বিস্মিত, গৃহস্বামীও বিস্মিত। সে উঠে দাঁড়ালো, পর্দা সরিয়ে বুড়ির দিকে তাকালো। কি দেখছে যে দুই হাত ভেঙে বসে সে স্বামীর দিকে চেয়ে হাসছে, আর স্বামীও হাসছে। বুড়ি আবার কথা বলল, আমি কিন্তু সত্য কথাই বলছি, ঠাট্টা করছি না, তামাশা করছি না। অর্ধ শতাব্দী ধরে, পঞ্চাশ বছর ধরে আমরা সুখ খুঁজেছি। যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি, কিন্তু আজ এমন সুখের সন্ধান আমরা পেয়েছি যে আর কিছুই আমরা চাই না। কিন্তু এখন কিসে তোমাদের সুখ হচ্ছে? বুড়ি বলল, বলছি, যখন ধনী ছিলাম বুড়োর বা আমার এক মুহূর্তের জন্যও শান্তি ছিল না। কথা বলবার সময় নেই, অন্তরের কথা ভাববার সময় নেই, ঈশ্বরের কাছে প্রার্থনা করবার সময় নেই। আর দুশ্চিন্তারও অন্ত ছিল না। হয়তো অতিথিরা এলেন, এক দুশ্চিন্তা, কাকে কি খেতে দিই, কি উপহার দিই, যাতে লোকে নিন্দা না করে। আবার অতিথিরা চলে গেলে মজুরদের দিকে নজর দিতে হয়। তারা যেমন কম খেটে বেশি খেতেই ব্যস্ত, তেমনি আমরাও নিজেদের স্বার্থে তাদের উপর কড়া নজর রাখি। সেও তো পাপ। অন্যদিকে দুশ্চিন্তা, এই বুঝি নেগেড়েতে ঘোড়ার বাচ্চা বা গরুর বাছুরটা নিয়ে চলে গেল, কিংবা চোর এসে ঘোড়াগুলোই নিয়ে সরে পড়ল। রাতে ঘুমোতে গেলাম, কিন্তু ঘুমোবার উপায় নেই। মনে দুশ্চিন্তা, ভেড়ি বুঝি ছানাগুলোকে চেপে মেরে ফেলল। ফলে সারা রাত ঘুমই ছিল না। একটা দুশ্চিন্তা পেরোতেই আর একটা এসে মাথা চাড়া দিত। শীতের জন্য যথেষ্ট খড় মজুত আছে তো? এছাড়া বুড়োর সঙ্গে মতবিরোধ তো ছিলই। সে হয়তো বলল এটা এভাবে করা হোক, আমি বললাম অন্যরকম, ফলে ঝগড়া, সেও তো পাপ। কাজেই এক দুশ্চিন্তা থেকে আর এক দুশ্চিন্তায়, এক পাপ থেকে আর এক পাপেই দিন কাটত। সুখী জীবন কাকে বলে কোনোদিন বুঝিনি।
অতিথি জিজ্ঞাসা করল, আর এখন? এখন বুড়ো আর আমি একসঙ্গে সকালে উঠি, দুটো সুখ শান্তির কথা বলি, ঝগড়াও কিছু নেই, দুশ্চিন্তাও কিছু নেই। আমাদের একমাত্র কাজ প্রভুর সেবা করা। যতটা খাটতে পারি নিজের ইচ্ছাতেই খাটি। কাজেই প্রভুর কাজে আমাদের লাভ বই লোকসান তো নেই। বাড়িতে এলেই খাবার এবং কুমিশ পাই। শীতকালে গরম হবার জন্য লোমের কোট আছে, জ্বালানি আছে, আর আত্মার কথা আলোচনা করবার বা ভাববার মতো সময় আছে। সময় আছে ঈশ্বরের কাছে প্রার্থনা করা। পঞ্চাশ বছর সুখ খুঁজে খুঁজে তাই এতদিনে সুখ পেয়েছি। অতিথিরা হেসে উঠল। কিন্তু ইলিয়াস বলল, বন্ধুগণ, হাসবেন না, এটা তামাশা নয়, এটাই মানুষের জীবন। আমি আর আমার স্ত্রী অবুঝ ছিলাম, তাই সম্পত্তি হারিয়ে কেঁদেছিলাম, কিন্তু ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছেন। আর সে কথা যে আমরা আপনাদেরকে বললাম, এটা ফুর্তির জন্য নয়, আপনাদের কল্যাণের জন্য। তখন মোল্লা বললেন, এটা খুবই জ্ঞানের কথা। ইলিয়াস যা বলল সবই সত্য এবং সেটাই পবিত্র গ্রন্থে লেখা আছে।